আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ বিরোধী প্রচারণা এখন তুঙ্গে এবং এই প্রচারণা রীতিমতো ডিজাস্টার আওয়ামী লীগের জন্য। মানে মরুঝড় বা সাইমুম এরকম যদি কারো জীবনে আসে, ঠিক ওইরকম ঝড় হিসাবে দেখা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী, বিশেষ করে শেখ পরিবারের বিরুদ্ধে। এই সমাজে যারা আওয়ামী লীগ করতেন, যারা নেতৃবৃন্দ রয়েছেন, মন্ত্রী, এমপি, হাতে গোনা দুই চারজনকে বাদ দিলে প্রায় সকলের বিরুদ্ধে যে প্রচারণা, তার সঙ্গে সঙ্গে অ্যাকশন এবং রিয়াকশন, যা দ্বারা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে জনমনে যে আওয়ামী লীগ মানেই একটা চোরের দল, আর এই দলের যারা কর্তা ব্যক্তি ছিলেন তারা চোর, এদের রক্তের মধ্যে চোরের ডিএনএ রয়েছে এবং এরা চৌর্যবৃত্তি ছাড়া, চুরি করা ছাড়া অন্য কোনো কর্ম করতে পারে না। যখনই তারা ক্ষমতায় যায় তখনই তারা চুরি করে। এই জিনিসগুলো যেটা উনিশশো পঁচাত্তর সনের পরে যেমনভাবে চলেছিল, তখনকার টেকনোলজি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচার এবং প্রোপাগান্ডা চালানোর জন্য। তো সেই পঁচাত্তর সালের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দু হাজার চব্বিশ সনে যারা আওয়ামী বিরোধী শক্তি, তারা সর্বশক্তি নিয়োগ করছেন এই পরিবারটির, অর্থাৎ শেখ পরিবারের যে রাজনৈতিক ভবিষ্যৎ, সেই রাজনৈতিক ভবিষ্যৎকে সমূলে বিনষ্ট করে দেওয়া এবং এই দলের নেতৃত্বের শীর্ষ পর্যায় থেকে ছলে বলে কৌশলে জলে স্থলে অন্তরিক্ষে আইন আদালত দ্বারা, কানুন দ্বারা, প্রচার দ্বারা, প্রোপাগান্ডা দ্বারা সব মিলিয়ে সবাইকে, অর্থাৎ এই দলের যারা নেতাকর্মী সবার মনে একটা বিষ তৈরি করা যে তোমাদেরকে ছেড়ে তোমাদের যারা নেতা তারা পালিয়ে গেছে। শুধু পালিয়ে যাননি, পালিয়ে যাওয়ার সময় তারা টাকা কড়ি ধন সম্পদ সব কিছু নিয়ে গেছেন এবং তোমাদেরকে বিপদের মুখে ফেলে গেছেন। কাজেই তোমরা এখন আর তাদের দিকে তাকিও না, পারলে নিজেরা কিছু করো, না পারলে চুপচাপ বসে থাকো, অথবা বিএনপিতে যোগ দাও, জামাতে যোগ দাও, হেফাজতে যোগ দাও। আর যদি ওসব কোনো কিছু করতে না পারো, অ্যাটলিস্ট গলায় দড়ি দিয়ে মরো।
এরকম একটা ভাব গাম্ভীর্যময় আওয়ামী লীগের কুলখানি করার জন্য সর্বশক্তি নিয়োগ করা হয়েছে। এটা যে নতুন বাংলাদেশে তা নয়। এক এগারোর সময় মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন তারাও সর্বশক্তি দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ তাদেরকে চোর বানানোর জন্য সবচেয়ে বেশি শক্তি প্রয়োগ করেছে। ফলাফল শূন্য। তার আগে এরশাদের পতনের পর এরশাদের সেই জনতা টাওয়ার ভেঙে দেওয়া, এরশাদের ব্যক্তিগত জীবন, তার সহায় সম্পত্তি, এমনকি তার যে একটা দোকান ছিল সেই দোকানটির মালিকানা যেন তিনি না পান। গুলশানের আপনি চিন্তা করুন যে ইউএই মার্কেট যেটিকে বলা হয়, সেই মার্কেটে তার একটা দোকান। তো একটা রাষ্ট্রপতি তার একটা মুদির দোকান বা সাধারণ দোকান যদি ইউএই মার্কেটে থাকে, তো সেই দোকানটি নিয়েও কিন্তু টানা হেঁচড়া হয়েছে। তারপর তাকে জেলে ঢুকিয়ে বহুদিন জেলে রেখে যত রকম শারীরিক মানসিক নির্যাতন, অসম্মানজনক আচরণ এবং যত প্রচার প্রোপাগান্ডা যা কিনা তাকে মানসিকভাবে ভীষণ রকম অস্বস্তিকর অবস্থায় ফেলবে, ঠিক ওইরকম চেষ্টা বিএনপি করেছে। ফলাফল শূন্য। এবং সেই একানব্বই সালের নির্বাচনে জাস্ট বিএনপির বিজয় আর জাতীয় পার্টির পতন, এর মধ্যে যে নির্বাচনটি হলো সেখানে সারা পৃথিবীকে অবাক করে দিয়ে এরশাদ সর্বোচ্চ সংখ্যক আসনে, পাঁচটি আসনে জয়লাভ করলেন এবং তার দল এত বিরূপ পরিস্থিতির মধ্যেও অনেকগুলো আসন সংসদে তারা লাভ করল।